Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব মীরা এই নামের অর্থটি। মীরা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার সুস্মিতা দাশগুপ্ত। তিনি মীরা নামের অর্থ জানতে চেয়েছেন। মীরা এই নামের ইংলিশের স্পেলিংটি হলো M I R A. Mira নামটি হচ্ছে একটি হিন্দু মেয়েদের নাম, ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে প্রচলিত একটি নাম। পপুলারিটির দিক থেকে মীরা নামটি র্যাঙ্ক করে এইটি সিক্স পার্সেন্টেজের ওপরে। মীরা নামের শুভ সংখ্যা তিন পাঁচ, শুভ রং নীল, বেগুনি, হালকা গোলাপি, শুভবার মঙ্গলবার, বৃহস্পতিবার। মীরা শব্দটি হচ্ছে সংস্কৃত শব্দ। মীরা এই নামের অর্থটি জানানোর আগে ছোট্ট অনুরোধ, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। এবার জানাই মীরা নামের অর্থ। সংস্কৃত শব্দে মীরা অর্থাৎ হলো সমুদ্র বা সীমা, সীমানা বা শান্তি এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এবং হিব্রু শব্দে মীরা অর্থাৎ হলো সাধ্বী নারী বা সাধু নারী, এছাড়াও আলো এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। তাহলে মীরা অর্থাৎ সমুদ্র, সীমা, সীমানা, শান্তি, এছাড়াও হিব্রু শব্দে সাধ্বী নারী বা আলো এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল মীরা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।